সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করছি সবাই ভালো আছেন। আজ আমরা দ্বিতীয় শ্রেণীর বাংলা বইয়ের একটি গুরুত্বপূর্ণ ছড়া আয় দেখে যা নাচ এটি পড়ব। আশা করছি আপনারা আমার সঙ্গেই থাকবেন এবং এটা কিভাবে পড়তে হয় সব কিছু নিয়ে আলোচনা করব, যার কারণে অবশ্যই আপনারা আমার সঙ্গে থাকবেন। ঠিক আছে, তো চলুন আমরা আরম্ভ করি। আয় দেখে যা নাচ, লিখেছেন সুফিয়া কামাল। গাঙের পানি ছলছলায়, খোকন সোনা কলকলায়, গাঙ্গের ইলিশ মাছ বলে ডেকে খোকন মণি আয় দেখে যা নাচ। খুবই সুন্দর একটি ছড়া সুপ্রিয় দর্শক। দেখুন আমি আবার পড়ছি। আয় দেখে যা নাচ, সুফিয়া কামাল। গাঙ্গের পানি ছলছলায়, খোকন সোনা কলকলায়, গাঙ্গের ইলিশ মাছ বলে ডেকে খোকন মণি আয় দেখে যা নাচ। দেখুন ছবিতে সুন্দর একটি শিশুর ছবি, পাশে একটি মাছ। ছোঁয়াটি দেখুন, ছোঁয়াটি কোন মাছের কথা বলা হয়েছে? ইলিশ মাছ। গাং মানে কি? গাং মানে হচ্ছে নদী। এর সঙ্গে আমরা কিছু কার চিহ্ন চিনব। দেখুন এটা কি আকার, কায়কারে কা, কয়শিকারে কি, এটা কি দীর্ঘিকার, এটা কি রস্যুকার, এটা কি
খুব খুব ভালো লাগে
রিকার, রুকার, একার, ঐকার।
জীবনে কথা শুনে
তাহলে আমরা এখান থেকে এই শব্দগুলো ব্যবহার করে আমরা বলতে পারি কায়কারে কা,
কথাটা শুনতেছি খুব
কয়শিকারে কি, কয় দীর্ঘরে কি, কৌশিকারে কু, কয় দীর্ঘরে কু, কয় রিকারে ক্রি, কয়কারে কি, কয় করে কুই।
শান্তি।
সুপ্রিয় দর্শক, আমরা এভাবেই এই ছড়াটি পড়ব। আশা করছি আপনার সামনে যে বইগুলো পাবেন প্রথম জানুয়ারি মাসের প্রথম তারিখে, তখনই প্রথম এই ছড়াটি পাবেন। দ্বিতীয় শ্রেণীতে যারা উঠবেন আপনারা, আয় দেখে যা নাচ, সুফিয়া কামাল। গাঙের পানি ছলছলায়, খোকন সোনা কলকলায়, গাঙের ইলিশ মাছ বলে ডেকে খোকনমণি আয় দেখে যা নাচ। আয় দেখে যা নাচ সুফিয়া কামাল। গাঙের পানি ছলছলায়, খোকন সোনা কলকলায়। গাঙের ইলিশ মাছ বলে ডেকে খোকনমণি আয় দেখে যা নাচ। সুপ্রিয় দর্শক, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আমি আপনাদের বই থেকে যে গুরুত্বপূর্ণ ছড়া রয়েছে, যে গল্পগুলো রয়েছে, আমি সবগুলো ভিডিও তৈরি করে থাকি। আপনি যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে অবশ্যই সেই ভিডিওগুলো সবার আগে দেখতে পাবেন। কি?